আসসালামু আলাইকুম, welcome back at doctor Amit. So viewers, আজকে আপনাদের জন্য খালেদা জিয়ার কারামুক্তি দিবসের একটি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন এবং আপনারা চাইলে এটিকে 18x24 ইঞ্চি এই রেশিওতে এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ডিজাইনটি তৈরি করতে যে রেডিমেড PLP ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে ভেসে উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে PLP file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি PLP ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল্যাব মোবাইল অ্যাপসের ভিতরে PLP ফাইলটি ওপেন করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে এই পিক্সেল্যাব নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল্যাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন PLP file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট PLP এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পারবেন আপনাদের ফোনের file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন, কারামুক্তি পোস্টার ডিজাইন 2024। সো আপনারা জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল্যাব মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা এই ডিজাইনটি এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব। সো এই ছবিগুলো পরিবর্তন করার জন্য আমরা প্রথমে এই ছবির উপর একটি ক্লিক করব, জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখান যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে একটি ক্লিক করবেন। এরপর বাম পাশ থেকে রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো বেশ, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার ছবিটি ডান পাশে কর্নার ধরে ছোটো বড় করে আপনারা এখানে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। সো এরপর আপনারা এখান থেকে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পরিবর্তন করতে পারবেন। জাস্ট ছবির উপর ক্লিক করবেন। একইভাবে আপনারা এই রিসিলেক্ট, বাম পাশে রিসিলেক্ট এটিতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ছবি সিলেক্ট করে দিবেন। আমি একটি দেখিয়ে দিচ্ছি। সো জাস্ট রিসিলেক্টে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরপর আপনার গ্যালারি থেকে আপনি লিডার একটি ছবি সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে স্কোয়ার একটি ক্লিক করবেন, ডান পাশ থেকে সার্কেল একটি ক্লিক করবেন। এরপর দেখবেন এই ডান পাশে কর্নার ধরে আপনার ছবিটি যতটুকু রাখতে চান এভাবে রেখে আপনার নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন, ছবিটি এখানে চলে আসবে। এরপর ডান পাশে কর্নারে ধরে আপনারা এখানে ছবিটি সুন্দর করে এই যে শেপটি রয়েছে আপনার লাল কালারের, এই শেপের মাঝখানে আপনার ছবিটি সুন্দর করে এই ডান পাশে কর্নার ধরে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনারা এই ছবিটি পরিবর্তন করতে পারবেন। আপনারা চাইলে আরও ছবি অ্যাড করতে পারবেন। সো জাস্ট আপনারা এখান থেকে এই লেয়ার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটি লেয়ার, এখান থেকে এই যে লাল যে লেয়ারটি রয়েছে এখানে ক্লিক করে এটিকে কপি করবেন।
সো জাস্ট এই কপি করে আপনারা দেখবেন আরেকটু চলে আসছে। সো এটিকে নিচে বসিয়ে দিবেন। এরপর আপনার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। সো এরপর গ্যালারি থেকে আরেকটি ছবি সিলেক্ট করে একইভাবে আপনার এখানে সার্কেলে ক্লিক করবেন। এরপর প্রথমে স্কোয়ারে ক্লিক করে আপনার গোল মার্কিং করবেন। করার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন, এই ছবিটি এখানেও নিয়ে আসবেন। তারপর এটিকে ছোটো করে জাস্ট এই শেপের মাঝখানে এভাবে বসিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে এই 2024, এরপর হচ্ছে নাম, পদবি, এরপর আপনার এখানে বিএনপি চেয়ারপারসন, এই সবগুলো লেখা পরিবর্তন করতে পারবেন। সো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সো আপনার জাস্ট এই লেখাগুলোর উপর ডাবল ক্লিক করবেন, এখান থেকে পরিবর্তন করবেন। 2024 এখানে ডাবল ক্লিক করবেন, এখানে আপনার 25 লিখতে পারবেন। সো একইভাবে আপনার এখানে নামের উপর ডাবল ক্লিক করে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। সো আপনার চাইলে কোনো লাইন ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনারা জাস্ট এই লাইন সিলেক্ট করবেন, এরপর এখান থেকে ডিলিটে ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। সো বেশ, একইভাবে আপনারা যদি এই লোগোটি পরিবর্তন করতে চান, এখানে যদি আপনার এই লোগোটি, তাহলে এই লোগোটির উপর ক্লিক করবেন, এরপর এটিকেও ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আপনার গ্যালারিতে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। সো বেশ, এরপর গ্যালারি থেকে আপনার জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল লোগো সিলেক্ট করবেন। এরপর লোগোটিকে এখান থেকে ছোট করবেন, ছোট করে আপনার জাস্ট এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, সো বেশ, ডিজাইনটি এডিট করে শেষ হলে আপনারা এখন সেভ করবেন। সেভ করার জন্য এই সেভ আইকনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপর একটি ক্লিক করবেন। সো এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে দিলে ডিজাইনটি এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বেশ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর ডিজাইনটি তৈরি করতে অথবা PLP file download করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।